জামাইবাবু ওরা রয়েছে। হ্যালো, বারবার নেট চলে যাচ্ছে। তো আমাদের কখন আমরা পৌঁছাবো, গাড়ি লেটে চলছে। কোটাল পুকুর এসছে, গাড়ি খুব লেটে চলছে, মানে ধীরে চলছে আর লেটও আছে। তো কোথায় এখান থেকে আমরা যাবি, গুয়াহাটি যাব, নামবো, সেখান থেকে আমাদের ট্যাক্সি আমরা বুক করেছি অনলাইন, এবং বাকি হোটেলগুলো আমরা বুক করে সেইভাবে কোথায় কোথায় থাকবে, নামবো, কোথায় কি খাওয়া দাওয়া করবো, কোন হোটেল রেট কত, সমস্ত কিন্তু আপনাদের একটু একটু করে দেখাবো।
কোটাল পুকুর, কোটাল পুকুর।
আর বিশেষ করে জায়গাগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অনেক কিছু অরুণাচল প্রদেশের অজানা জায়গা আপনাদেরকে কভার করে দেখাবো।